আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের অর্থনীতির জন্য পরিসংখ্যান বিষয়ের poisson distribution অর্থাৎ পৈঁসো বিন্যাসের অধ্যায়ের আজকের ক্লাসের বিষয় হলো পৈঁসো বিন্যাসের ভেদাংক নির্ণয়। তো আমরা পৈঁসো বিন্যাসের ভেদাংক নির্ণয়ের জন্য আপনাদের কিছু বেসিক ধারণা জানতে হবে। সেটা হলো যে তত্ত্বীয় সম্ভাবনা কাকে বলে, যে দৈব চলকের সম্ভাবনা বিন্যাস গাণিতিক সূত্রের সাহায্যে নির্ণয় করা হয় তাকে তত্ত্বীয় সম্ভাবনা বিন্যাস বলে। তত্ত্বীয় সম্ভাবনা বিন্যাস আবার দুই ধরনের, একটা হলো বিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাস আর একটা হলো অবিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাস। বিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাসের মধ্যে আবার দুই ধরনের বিন্যাস আছে, একটা হলো দ্বিপদী বিন্যাস আর একটা হলো পৈঁসো বিন্যাস। অবিচ্ছিন্ন সম্ভাবনা বিন্যাসের মধ্যে আবার দুই ধরনের আছে, একটা হলো পরিমিত বিন্যাস আর একটা হলো নমুনায়ন বিন্যাস। তাহলে আজকে আমরা যে বিষয়টা আলোচনা করবো সেটা হলো পৈঁসো বিন্যাস। তাহলে পৈঁসো বিন্যাসের আবিষ্কারককে কোন দেশের নাগরিক এবং কত সালে এই তত্ত্ব উদ্ভাবন করেন, এই নামকরণ কার নাম অনুসারে হয়েছে সেই জিনিসটা আমরা আগে জানবো। তো ফরাসি গণিতবিদ সাইমন ডেনিস পয়সন 1837 সালে পৈঁসো বিন্যাস উদ্ভাবন করেন। তাহলে পৈঁসো বিন্যাসের ধারণা দেনকে ফরাসি গণিতবিদ সাইমন ডেনিস পয়সন 1837 সালে পৈঁসো বিন্যাস উদ্ভাবন করেন আর তার নাম অনুসারে এই নামকরণ করা হয় পৈঁসো বিন্যাস। তাহলে পৈঁসো বিন্যাসের ক্ষেত্রে তিনি কতগুলি গুরুত্বপূর্ণ কথা বলছেন। যদি ট্রায়ালের সংখ্যা বা এন এর মান খুব বড় বা এন এর মান যদি 50-এর সমান বা 50 থেকে বড় হয় আর সফলতার সম্ভাবনা বা পি এর মান যদি 0.10 সমান বা তার থেকে কম হয় এবং এনপির মান যদি 5-এর সমান বা তার থেকে কম হয়, তাহলে পৈঁসো বিন্যাসের সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করতে হবে। আমরা কখন কোন সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করব, পৈঁসো বিন্যাস সেই তথ্যটা দিয়েছেন। তিনি বলছেন যদি এন এর মান 50-এর সমান হয় বা তার থেকে বড় হয়, এই একটা শর্ত। দুই নম্বর শর্ত হলো পি এর মান 0.10 সমান অথবা তার থেকে ছোট হইতে হবে এবং এনপির মান 4-এর 5-এর সমান বা 5 থেকে ছোট হইতে হবে, তাহলে পৈঁসো বিন্যাসের সূত্রের সাথে অঙ্ক সমাধান করা যাবে। আবার বলছে এনপির মান গুণ করার পর যে মানটা হবে সেই মানটা হবে ল্যামডার মান। তাহলে পৈঁসো বিন্যাসের সূত্রটা হলো probability x e to the power minus lambda into lambda to the power x divided by x। এটা হলো পৈঁসো বিন্যাসের সূত্র। এখন পৈঁসো বিন্যাস আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবো সেই জিনিসটা একটু জেনে নেই। কোনো পুস্তকে প্রতি পৃষ্ঠায় ভুলের সংখ্যার সম্ভাবনা নির্ণয় করতে পৈঁসো বিন্যাস ব্যবহৃত হয়। একটা বই ছাপানো হলো, এই বই ছাপানোতে বইটাতে কত পৃষ্ঠা ভুল আছে সেই সংখ্যাটা আমরা নির্ণয় করতে হলে এই সম্ভাবনা পৈঁসো বিন্যাসের সাহায্যে আমরা এটা নির্ণয় করব। কোনো বিমানবন্দরে প্রতিদিন যে লাগেজ চেক করা হয় এটা নির্ণয় করতে হলে আমাদের পৈঁসো বিন্যাসের সাহায্যে করতে হবে। অর্থাৎ ব্যস্ত সময় যদি টেলিফোন বক্সে প্রতি মিনিটে টেলিফোন কতটা আসলো সেটা নির্ণয় করতে হলে পৈঁসো বিন্যাস ব্যবহার করা হবে। কোনো শহরে প্রতি বছর দুর্ঘটনায় কতজন মানুষ মারা গেল সেটা নির্ণয় করতে পৈঁসো বিন্যাস ব্যবহৃত হয়। কোনো শহরে প্রতি বছর কতজন ছেলে শিশু কতজন মেয়ে শিশু জন্মগ্রহণ করলো এটা নির্ণয় ক্ষেত্রেও পৈঁসো বিন্যাস ব্যবহৃত হয়। আবার পি এর মান যদি 0.1 থেকে 1-এর সমান বা তার থেকে ছোট হয় তাহলে পৈঁসো বিন্যাস ব্যবহার করা হয়। এনপির মান যদি 5-এর সমান বা তার থেকে ছোট হয় তাহলে পৈঁসো বিন্যাস ব্যবহার করা হয়। বড় বড় নমুনার ক্ষেত্রে এই পৈঁসো বিন্যাস ব্যবহার করা হয়। তাহলে আমরা পৈঁসো বিন্যাসের ব্যবহার সম্পর্কে জানলাম। এখন আমরা পৈঁসো বিন্যাসের ভেদাংক নির্ণয় করব। তাহলে আমরা জানি ভেদাংক oblique sigma square oblique variation of x একই কথা। এই ভেদাঙ্ক সূত্র হলো expectation of x square minus second bracket expectation of x whole square, এটা হলো ভেদাঙ্কের ফর্মুলা। তাহলে এই এক্স স্কোয়ারকে আমরা এখন ভাঙাবো। তো এক্স যেহেতু এখানে দুইটা, আমরা এক্স স্কোয়ারে কীভাবে ভাঙাবো? একটা, তাহলে ইটা ই রাখবো, এক্সকে যদি ভাঙে আমরা এক্স দুইটাতে একটা বাইরে রাখবো আর ব্র্যাকেটের ভিতরে একটা নেবো। তো এই এক্সকে এক্স দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার হয়। তাহলে যেহেতু আমরা ব্র্যাকেট দিচ্ছি তার মানে এখানে আরেকটি সংখ্যা নিব। তা আরেকটি সংখ্যা নিব আমরা মাইনাস চিহ্ন দিয়ে আরেকটি সংখ্যা নিব, প্লাস চিহ্ন দিয়ে না। X into x minus one, অর্থাৎ এখানে আমরা সবচেয়ে ছোট সংখ্যা নিব। এখানে 2 3 4 যে কোনো সংখ্যা ধরা যায়, তবে আমরা সবচেয়ে ছোট সংখ্যা 1 নিব। তাহলে আমি এই এক্স স্কোয়ারে যদি ভাঙাই তাহলে কি হবে? এক্স ইন্টু এক্স, তারপরে এক্স ব্র্যাকেটের বাইরে ইন্টু এক্স মাইনাস, আমরা মাইনাস দিয়ে যে কোনো একটা সংখ্যা নিব, তাহলে আমরা 1 ধরলাম। তাহলে এক্স দিয়ে এক্স এর যদি গুণ করি এক্স স্কোয়ার হয়, এক্স দিয়ে যদি মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে মাইনাস এক্স হবে, কিন্তু এখানে তো মাইনাস এক্স নাই। এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ারের সমান হয়, কিন্তু এক্স দিয়ে যদি ওয়ানকে গুণ করি মাইনাস এক্স হয়, কিন্তু মাইনাস এক্স কিন্তু এখানে নাই। তাহলে এই মাইনাস একটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে বাদ দিতে হলে কী করতে হবে? এটা প্লাস এক্স ধরতে হবে। তো এই যে আমরা প্লাস এক্স নিয়েছি, তার মানে এই এক্স স্কোয়ারের ভাঙ্গে আমরা পাইছি x into x minus one plus হলো এক্স। এই যে আমরা নিচে এখানে সাইড নোট দেখাইছি থার্ড ব্র্যাকেট দিয়ে, এক্স স্কোয়ারকে ভাঙ্গে আমরা পাইছি second bracket x into x minus one plus x, অর্থাৎ এই যে এর পরে যে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার আমরা ভাঙ্গিয়ে থার্ড ব্র্যাকেটে দেখাই দিছি। তারপর এখানে আছে expectation x, expectation x মানে গাণিতিক, এখানে হলো পৈঁসো বিন্যাসের গড়। তাহলে আমরা এক্সপেকটেশন এক্স হলো পৈঁসো বিন্যাসের গড়ের সংকেত, আর আমরা পৈঁসো বিন্যাসের গড়ের সংকেত জানি এক্সপেকটেশন এক্স এর মান জানি আমরা ল্যামডা। এই যে আমরা সাইড নোটে ল্যামডা দেখাইছি, আর এই এক্সপেকটেশন এক্স এর জায়গায় ল্যামডার মান বসাই দিছি। তারপর আমরা কি করবো, এই প্রথম অংশ যা আছে আমরা তা ঠিক রাখবো, আর এখানে এই যে ল্যামডার মান ভাঙালে কি হবে, আমরা ল্যামডা স্কোয়ার হবে। এবার আমরা কি করব, এই এক্স ইন্টু এক্স মাইনাস ওয়ানকে আমরা ই দ্বারা গুণ করব, তাহলে e into x into x minus one, আবার ই দ্বারা এ খালি এক্সকে গুণ করবো, তাই plus expectation of x equal lambda square. পরের লাইনে আমরা কি করব, প্রথম অংশ যা আছে তাই ঠিক রাখবো, এই এক্সপেকটেশন এক্স এর আমরা পৈঁসো বিন্যাসের গড়ের মান যে ল্যামডা, তাই এক্সপেকটেশন এক্স এর প্রতি ল্যামডা বসিয়ে দিছি, আর ল্যামডা স্কোয়ার ল্যামডা স্কোয়ার। এখন আমাদের এই expectation x into x minus one এইটুকুর মান আমাদের এখন নির্ণয় করতে হবে। যে এখন নির্ণয় করি expectation x into x minus one, এর সূত্র হলো সামেশন এন এক্স ইকুয়াল 0, অর্থাৎ এর পরে ব্র্যাকেটের ভিতরে যা আছে আমরা তা লিখবো, তারপর প্রবাবিলিটি অফ এক্স। তাহলে এই যে summation n x equal 0 x into x minus one যা আছে আমরা তা রাখবো, আর এই প্রবাবিলিটি এক্স এর পরিবর্তে আমরা পৈঁসো বিন্যাসের আমরা একটা সূত্র জানি e to the power minus lambda into lambda to the power x divided by x factorial. আমরা সূত্র প্রবাবিলিটি এক্স এর সূত্র ভাঙিয়ে লিখলাম। এই এক্স ইকুয়াল 0 বলছে এক্স এর মান ভেদাঙ্কের ক্ষেত্রে আমরা কি ধরতে হবে, প্রতিটি বিন্যাসের ভেদাঙ্কের ক্ষেত্রে এক্স এর মান আমরা 4 পর্যন্ত ধরবো, অর্থাৎ এক্স এর মান 0 1 2 3 4 পর্যন্ত ধরে নিব। তাহলে আমরা প্রথম এই ফলাফলে এক্স এর মান প্রথমে আমরা 0 বসাবো, এই সামেশন এন এক্স ইকুয়াল 0 অংশ বাদ দিয়ে X into x minus 1 into e to the power minus lambda into lambda the power x divided x factorial। এই অংশের মধ্যে আমরা একবার এক্স এর মান 0 বসাবো, প্রত্যেক ক্ষেত্রে প্লাস চিহ্ন দিব। আবার এই ফলাফলে এক্স এর জায়গায় 1 বসাবো, প্লাস চিহ্ন দিব। আবার এই ফলাফলে আমরা এক্স এর জায়গায় 2 বসাবো, প্লাস চিহ্ন দিব। আবার এই ফলাফলে এক্স এর জায়গায় 3 বসাবো, প্লাস চিহ্ন দিব। আবার এই ফলাফলে এক্স এর জায়গায় 4 বসাবো, প্লাস চিহ্ন দিব, ডট ডট দিব। তাহলে আমরা এখন বসাই, আমরা যখন মান বসাবো তখন এই সামেশন এন এক্স ইকুয়াল 0 অংশ বাদ, এই এক্স এর জায়গায় আমরা 0 বসাইছি, এই এক্স এর জায়গায় 0, এই মাইনাস 1 আর 1, e to the power minus lambda x নাই যা আছে তাই রাখছি, এই ল্যামডার পরে এক্স আছে 0 বসাইছি, নিচে এক্স আছে 0 ফ্যাক্টোরিয়াল দিলাম, প্লাস চিহ্ন। আবার এই ফলাফল আবার এক্স এর মান 1 বসাবো, এই এক্স এর জায়গায় 1 বসাইলাম, এই এক্স এর জায়গায় 1, এই মাইনাস 1 আর 1, e to the power minus lambda যা আছে তাই রাখছি, এই ল্যামডার পর এক্স আছে 1 বসাইছি, নিচে এক্স এর জায়গায় 1 বসাইছি, ফ্যাক্টোরিয়াল চিহ্ন, আবার প্লাস, আবার এক্স এর জায়গায় 2 বসাবো, 2 বসাইলাম, এই এক্স এর জায়গায় 2 মাইনাস 1 যা আছে তাই, এর উপরে মাইনাস ল্যামডা যা আছে তাই রাখলাম, এই ল্যামডার উপরে এক্স আছে, এক্স এর মান 2 বসাইছি, নিচে এক্স ফ্যাক্টোরিয়াল, আমরা 2 এক্স এর মান 2 বসিয়ে ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিয়েছি, আবার প্লাস, আবার একই ফল এক্স এর মান 3 বসাবো, 3 বসালাম, এই এক্স এর মান 3 বসালাম, মাইনাস 1 আর 1, e to the power minus lambda যা আছে তাই ঠিক রাখছি, এই এক্স এর উপর ল্যামডা আছে, ল্যামডার উপর 3 দিব, নিচে এক্স এর জায়গায় 3 বসাবো, প্লাস, এখন আবার এক্স এর জায়গায় 4 বসাবো, 4 বসালাম, এই এক্স এর মান 4 বসাবো, মাইনাস 1 আর 1 ঠিক রাখবো, এই e to the power minus lambda যা আছে তাই রাখছি, এই এক্স এর পাওয়ার এখানে ল্যামডার পাওয়ার এক্স আছে, এক্স এর জায়গায় 4 বসাবো, নিচে এক্স ফ্যাক্টোরিয়াল মানে এখানে এক্স এর মান 4 বসাবো। তাহলে আমরা এখানে সংকেত দেখিয়ে দিছি, থার্ড ব্র্যাকেটটা নোট দিছি, এক্স এর মান প্রথম 0 বসাইছি, তারপর 1 বসাইছি, তারপর 2 বসাইছি, তারপর 3 বসাইছি, তারপর 4 বসাইছি, তারপর প্লাস ডট ডট। আমাদের মান বসানো শেষ। পরের লাইনে আমরা কি করবো, এই 0 যেহেতু এখানে গুণ করতে হবে, তাহলে এই প্রথম অংশ গুণ করলে 0 হবে, দ্বিতীয় অংশ 1 তে 1 বিয়োগ করলে 0 হবে, 0 দিয়ে 1 গুণ করলে 0 হবে, তার মানে দ্বিতীয় অংশ 0 হবে, তৃতীয় অংশ 2 তে 1 বিয়োগ করলে 1 হয়, 1 দিয়ে 2 গুণ করলে 2 হবে। আর এখানে 2 ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ সংখ্যার পরে যদি ফ্যাক্টোরিয়াল চিহ্ন থাকে, যেই সংখ্যার পরে ফ্যাক্টোরিয়াল চিহ্ন থাকবে সেই সংখ্যা থেকে ভেঙে নিচের দিকে রাখতে হয়, তার মানে 2 ইন্টু 1 ফ্যাক্টোরিয়াল হবে। এখানে 3 তে 1 গেলে 2 থাকে, তাহলে 3 ইন্টু 2 হবে উপরে, এই 3কে এখন ভাঙিয়ে লাগবো, অর্থাৎ যেহেতু 3-র পরে ফ্যাক্টোরিয়াল চিহ্ন, তার মানে নিচের দিকে ভাঙিয়ে রাখতে হবে, 3 ইন্টু 2 ইন্টু 1 ফ্যাক্টোরিয়াল। এই 4 তে 1 গেলে 3 থাকে, তাহলে 4 ইন্টু 3, এই 4কে এখন ভাঙাবো, কারণ 4-এর পরে ফ্যাক্টোরিয়াল চিহ্ন, নিচের দিকে ভাঙাবো, 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1। তাহলে এইভাবে ভাঙে আমরা পরের স্লাইডে লিখবো। তা আমরা পরের স্লাইডে দেখলাম প্রথম দুই অংশ গুণ করে 0 পাইছি, দ্বিতীয় অংশ আমরা ভাঙাইছি, তৃতীয় অংশ ভাঙাইছি, চতুর্থ অংশ ভাঙাইছি। এবার এই 2-র সাথে 2 কি যাবে, ভাগ করা যায়, কাটাকাটি যায়। এবার আমরা বলছি অর্থাৎ প্রথম অংশ এই 1 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করা যাবে, কারণ সূত্রের মধ্যে প্রথম অংশে নিচে 1 ফ্যাক্টোরিয়াল বসে না, দ্বিতীয় অংশ নিচে 1 বসে, তৃতীয় সূত্রটা হলো প্রথম অংশের নিচে কোনো ফ্যাক্টোরিয়াল সংখ্যা বসবে না, দ্বিতীয় অংশ নিচে 1 ফ্যাক্টোরিয়াল বসবে, তৃতীয় অংশ নিচে 2 ফ্যাক্টোরিয়াল বসবে। এই জন্য আমরা এই 2 দিয়ে ভাগ করার পরে নিচে যে 1 ফ্যাক্টোরিয়াল আছে, 1 ফ্যাক্টোরিয়াল দিয়ে উপরে e to the power minus lambda lambda square ভাগ করবো, তাহলে e to the power minus lambda into lambda square হবে, প্লাস এই 3 ইন্টু 2, এই 3 ইন্টু 2 ভাগ করলে বাদ যায়, নিচে 1 ফ্যাক্টোরিয়াল। এখন আমরা 1 ফ্যাক্টোরিয়াল দ্বারা উপরের সংখ্যাকে ভাগ করবো না, কেন? কারণ দ্বিতীয় অংশের সূত্রের নিচে 1 ফ্যাক্টোরিয়াল রাখতে হবে সূত্র নেওয়ার জন্য, এই ক্ষেত্রে ভাগ করলে হবে না।
তৃতীয় অংশ 4 ইন্টু 3 4 ইন্টু 3 বাঘগুলো চলে যায়, নিচে থাকে 2 ইন্টু 1, 2 এর সাথে 1 গুণ করলে 2 ফ্যাক্টোরিয়াল হবে, কারণ আমাদের সূত্রের নিয়ম হলো প্রথম অংশের নিচে ফ্যাক্টোরিয়াল থাকবে না, দ্বিতীয় অংশের নিচে 1 ফ্যাক্টোরিয়াল রাখতে হবে, তৃতীয় অংশের নিচে 2 ফ্যাক্টোরিয়াল রাখতে হবে। সূত্র নেওয়ার জন্য আমরা প্রথম অংশের নিচে 1 ফ্যাক্টোরিয়াল রাখছি, তৃতীয় অংশের নিচে 2 ফ্যাক্টোরিয়াল রাখছি, প্রথম অংশের নিচে আমরা ফ্যাক্টোরিয়াল 1 রাখি নাই, 1 দিয়ে ভাগ করে দিছি। এবার আমরা কি করবো, e to the power minus lambda এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তিনটি রাশিতে e to the power minus lambda আছে, তাহলে e to the power minus lambda common যাবে। প্রথম রাশিতে ল্যামডা স্কোয়ার, দ্বিতীয় রাশিতে ল্যামডা কিউব, তৃতীয় রাশিতে ল্যামডা 4, তার সবচেয়ে ছোট পাওয়ার ল্যামডা স্কোয়ার, তার মানে ল্যামডা স্কোয়ার কমন যাবে। তাই e to the power minus lambda R lambda square common গেলে এখানে 1 থাকে, e to the power minus lambda বাদ গেলে থাকে ল্যামডা কিউব, ল্যামডা কিউব দুইটার থেকে তিনটার থেকে যদি এখানে দুইটা চলে যায় একটা থাকে, নিচে 1 ফ্যাক্টোরিয়াল। এখানে e to the power minus lambda, e to the power minus lambda বাদ যাবে, এখানে ল্যামডা স্কোয়ার, এখানে ল্যামডা 4, চারটাতে দুইটা গেলে দুইটা থাকে, নিচে 2 ফ্যাক্টোরিয়াল। পরবর্তী লাইনে আমরা e to the power minus lambda, lambda square ঠিক রাখবো, আর 1 plus lambda divided by 1 factorial plus lambda square divided by 2 factorial এর পরিবর্তে সূত্র হলো e to the power lambda, তার মানে সাইড নোট আমরা দেখাই দিছি, এই ব্র্যাকেটের অংশের পরিবর্তে আমরা e to the power minus lambda মান বসিয়ে দিছি। পরবর্তী এই দুইটি গুণ আকার আছে, ই দুইটি বেস, দুইটাতে আমরা একটা বেস কমন নেব, প্রথম ই এর পাওয়ার মাইনাস, দ্বিতীয় এর পাওয়ার প্লাস, গুণের বেলা পাওয়ার যোগ হয়, এই জন্য মাইনাস ল্যামডা প্লাস ল্যামডা লিখলাম, আর ল্যামডা স্কোয়ার আমরা ডান পাশে রাখছি। এবার এর উপরে মাইনাস ল্যামডা প্লাস ল্যামডা যদি বিয়োগ করে 0 হয়, এর উপরে 0 মানে 1, 1 দ্বারা ল্যামডা স্কোয়ার গুণ করলে ল্যামডা স্কোয়ার হবে। তাহলে মানে আমরা এই expectation x into x minus ওয়ানের মান পাইছি ল্যামডা স্কোয়ার। এবার আমরা ওই যে প্রথম অংশে আমরা যে পাইছিলাম ভেরিয়েশন এক্সের যে মানটুকু পাইছি সেই মানটুকুর পরিবর্তে আমরা এই মানটুকু এখানে লিখলাম। এবার এই expectation x into x minus ওয়ানের পরিবর্তে আমরা মান ল্যামডা স্কোয়ার এখানে বসিয়ে দিব, এই যে এখানে ল্যামডা স্কোয়ার বসিয়ে দিলাম, plus lambda lambda minus lambda square lambda square. এখন এই ল্যামডা স্কোয়ার প্লাসে এই ল্যামডা স্কোয়ার মাইনাসে বাদ যাবে, তাহলে কি থাকে? প্লাস ল্যামডা থাকে। তাহলে এই অংশটা আমরা পাইছি কই, অর্থাৎ দ্বিতীয় স্লাইডে আমরা, তৃতীয় স্লাইডে, এর উপরের স্লাইডে আমরা এই যে এই expectation x into x minus ওয়ানের মান আমরা ল্যামডা স্কোয়ার পাইছি, আর আগের স্লাইডে আমরা যে আগের স্লাইডে ভেরিয়েশন এক্স এর পরিবর্তে আমরা এই মানটুকু পাইছিলাম। এই কারণে expectation x into x minus ওয়ানের মান যেহেতু আমরা ল্যামডা স্কোয়ার পাইছি, আমরা এই জায়গায় ল্যামডা স্কোয়ার বসিয়ে দিব, বাকি অংশ যা আছে তাই থাকবে। তারপর ল্যামডা স্কোয়ার প্লাসের ল্যামডা স্কোয়ার মাইনাসে বাদ যাবে, ল্যামডা থাকবে। এইটা হলো পৈঁসো বিন্যাসের ভেদাংক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।